শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি বানিয়েছি ইনস্ট্যান্ট ধোসা সঙ্গে পেঁয়াজের চাটনি করিয়া যতন।
আমি 250 গ্রাম মতন সুজি নিয়েছি, এর মধ্যে দিয়ে নিচ্ছি। বাড়িতে বসানো টক দই আমি নিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে বসেছে দইটা। টক দইটা যেই মেজারিং কাপটা আমি ব্যবহার করেছি সেই মেজারিং কাপটারই হাফ কাপ মতন টক দই আমি দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এর মধ্যে 4 চামচ মতন এরকম ছোট স্পুন নিয়েছি, 4 চামচ মতন ছোলার বেসন দিয়ে নিচ্ছি। এবার একটা বিটার নিয়েছি, এই হ্যান্ড বিটারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প করে করে জল ব্যবহার করব। সুজিটা বেশ ভালোভাবে বিট করা হয়ে গিয়েছে। এখন এটাকে 10 মিনিটের মতন রেস্ট দিয়ে দেব, যাতে সুজিগুলো খুব ভালোভাবে ফুলে যায়। উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইটা দেখুন জলটা একেবারে টেনে গিয়েছে আর বেশ ভালোভাবে ফুলেও গিয়েছে সুজিগুলো। এই পুরো মিশ্রণটাকে একটা মিক্সির জারে নিয়ে নেব। সেখানে ভালোভাবে এটাকে একবার চালিয়ে নেব। পুরো মিশ্রণটাকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, মিক্সির বাটির মধ্যে দিয়ে একবার ভালো করে ঘুরিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিয়ে বেশ ভালোভাবে বিট করে নিয়েছি আর এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার নিতে হবে। হাফ টিস্পুন মতন বেকিং সোডা দিয়ে নিচ্ছি এর মধ্যে। খুব ভালোভাবে এটাকে এবারে মিশিয়ে নেব। মাখনটা গলে যাওয়ার পরে ব্যাটারটা দিয়ে নিচ্ছি। যেরকম ধোসার ব্যাটার হয় সেরকমই কনসিস্টেন্সি রাখতে হবে। হাতার উল্টোটা দিয়ে বেশ ভালোভাবে স্প্রেড আউট করে নিতে হবে। যতটা পারা যায় খুব ভালোভাবে এটাকে স্প্রেড আউট করে নিতে হবে। পরের বারে আর কিন্তু কোনো বাটার দিতে হবে না, অল্প একটু জল ছিটা দিয়ে নিয়ে ব্যাটারটা দিয়ে নিতে হবে এবং হাতার সাহায্যে এরকমভাবে রোটেট করে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে। ধোসাগুলো নিজেই প্যান ছেড়ে দেবে। দেখুন খুব ভালোভাবে ব্রাউন হয়ে গেলেই বুঝতে পারবেন যে হয়ে গিয়েছে। এটাকে ফ্লিপ করে নেবেন। প্রথমবারই শুধু অয়েল ব্রাশ করে নেবেন বা বাটার ব্রাশ করে নেবেন, তারপর থেকে আর বাটার বা অয়েল কোনো ব্রাশ করতে হবে না। হঠাৎ করে ধোসা খেতে ইচ্ছা হলে এরকমভাবে একদম ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন ধোসা।
ব্যাটারটা ঘোরানোর টেকনিকটা দেখে নিন। মাঝখানে হাতাটা রেখে বেশ সুন্দর করে ঘুরিয়ে নেবেন। মাঝারি আঁচে এটাকে কিন্তু করে নিতে হবে। ধোসাটা খুব ভালোভাবে উঠে যাচ্ছে দেখুন। এটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। একটা প্যান বসিয়ে নিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা চিনে বাদাম দিয়ে নিচ্ছি। চিনে বাদামগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। চিনে বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাদাম ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যে দুটো পেঁয়াজ একবারে সরু সরু করে কুচি করে নিয়েছি, এগুলোকেও দিয়ে নিয়েছি। এগুলো দিয়ে ভালোভাবে ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। চারটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকেও এই পর্যায়ে দিয়ে নেব। বাদাম ভেজে নেওয়ার পর আমি অনেকটা তেল উঠিয়েও নিয়েছিলাম, আর একদমই অল্প তেলে কিন্তু পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে কিছুটা নারকেল কোড়ানো দিয়ে নিচ্ছি। আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে নিয়েছি। এবারে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এইটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সিতে একটা ফাইন স্মুথ পেস্ট বানিয়ে নেব।
চাটনির মিশ্রণটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে একটা মিক্সার ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে এবার পিষে নিচ্ছি। এই চুপ। মিক্সিতে খুব ভালোভাবে চাটনিটা আমি বেটে নিয়েছি।
ইনস্ট্যান্ট ধোসার সাথে পেঁয়াজের চাটনি একেবারে রেডি হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দিয়েছি।
আমি একটা ধোসাকে চিপে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কড়কড়ে হয়েছে।